সবাই ভূমিহীন হয়ে যাবে এই কোয়ান্টামের মতো কিছু প্রতিষ্ঠানের আগ্রাসনের কারণে।
সাধু সেজে পাহাড়িদের ভূমি দখল করা মহাজাতক শহীদ আল বুখারীর অন্যায় নিপীড়ন প্রশাসনের সামনে তুলে ধরলেন ভুক্তভোগী এলাকাবাসী। এ সময় মহাজাতকের প্রতিষ্ঠান কোয়ান্টাম ফাউন্ডেশনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরে ভূমিদস্যুদের হাত থেকে বাঁচার আকুতি জানান তারা।
টাকা আছে বলে সব জায়গায় কিনে ফেলা। আমাদের এই মানুষগুলো অভাবী স্যার, পাঁচ হাজার টাকা পেলে দখল একটা ছেড়ে দেয়, পরের বছর তারা কোথায় জুম করবে এই চিন্তা তাদের থাকে না, পরে তারা না খাইয়া থাকে।
বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নের টঙ্কজিরিতে আজ শুক্রবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, বান্দরবানের জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন, পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, জেলা পরিষদের চেয়ারম্যান খান জামাল উসাই প্রমুখ।
এই মূল হোতাদের যদি বের বের করে যদি একেবারে যদি তাদের এখান থেকে এখান থেকে নিষ্ক্রিয় করা না যায়, তারা আবার সক্রিয় হয়ে এখানে আবার হামলা করবে তারা।
ভুক্তভোগীদের বক্তব্য শোনার পর যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন প্রশাসনের শীর্ষ ব্যক্তিরা।
মেম্বার সাহেব, এই যে উপজাতিরা গরিব থাকে কেন? তাদেরকে তাদের মা জীবন মান কিভাবে উন্নত করবে?
আসলে তো এখানে কোনো বড় ধরনের ব্যবসা বাণিজ্য নাই।
ব্যবসা দিয়ে তো এরা তো ব্যবসা পারবে না, বা উপজাতি কোনোদিন ব্যবসা করছে?
হ্যাঁ, এখন লেখাপড়া স্যার আসলে স্যার উন্নয়নের পথটা হচ্ছে শিক্ষা স্যার। আমাদের শিক্ষার আলোটা থাকলে আমরা বিভিন্ন দিক চোখ খোলা থাকবে, ব্যবসা বাণিজ্য, চাকরি চাকরি করতে পারবো।
আপনার উত্তরটা পেয়ে গেলাম। বলেন না কেন এই জায়গাটা আপনাদের জোর করে দখল করে নিচ্ছে?
টাকা নেই, পয়সা না, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া কই পাবে?
হুম,
এই জন্য তো আমরা কোনো জায়গা নেই। এরা হুমকি টুমকি দিয়ে আমাকে চাপে রাখছে, আমরা কি করবো?
কোনো জায়গা নাই। হ্যাঁ, আমরা যতটুকু পারি সরকারের পক্ষ থেকে আমি আপনাদেরকে বলতে এসেছি যে আমরা আপনাদের পাশে আছি। এই ধরনের ঘটনা যেন না ঘটে আর ভবিষ্যতে। আমি ডিসি এবং এসপি মহোদয়কে এবং আমার যে চেয়ারম্যান মহোদয় আছেন জেলা পরিষদের, ওনাদেরকে আমি বলে যাব যে আপনাদের দিকে একটু খেয়াল রাখার জন্য। শুধু আপনারা না, এই এলাকায় যারা আছে প্রত্যেকের নিরাপত্তা যেন আমরা দিতে পারি, এই চিন্তা এবং চেতনা আমাদের বর্তমান সরকারের আছে।
এই কাজের সাথে যারা যেই কেউ সম্পৃক্ত হোক না কেন, আমরা কঠিনভাবে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। কেউ রেস্কিউ পাবে বা কেউ চলে যাবে এই ধরনের কোনো সুযোগ থাকবে না।
আপনারা জানেন, গত পঁচিশ তারিখ রাতে একটার পরে এখানে সরাই ইউনিয়নের একটা পল্লীতে যে ঘর ছিল, সেই ঘরে আগুন লাগায়। এই অপরাধের সাথে জড়িত যারা আছে তাদের চারজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং চারজনের মধ্যে আমরা এই চারজন আসামিকে বিজ্ঞ আদালতে আজকে প্রেরণ করব এবং আমাদের এই ঘটনার সাথে আরও তথ্য নেওয়ার জন্য আমরা তাদের বিজ্ঞ আদালতে রিমান্ডে আবেদন করব।
আমি আশা করি ওনাদের ওনার ভালো উপদেশমূলক বক্তব্য আপনারা ধৈর্য সহকারে শুনবেন এবং উনি এবার আমাদের সম্মুখে সকলের উদ্দেশ্যে উনি বক্তব্য বক্তব্য রাখবেন বলে আমি অনুরোধ জানাই।